প্রচলিত বিভিন্ন ধরনের টুপির মধ্যে কোন ধরনের টুপি আল্লাহ রাসূলের সুন্নাহ সম্মত? কোন ধরনের টুপি সুন্নাহ সম্মত রে ভাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা ইকরাম টুপি পরতেন, বিভিন্ন হাদিস থেকে সেটা বোঝা যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের এক লোকের মর্যাদা বর্ণনা করতে গিয়ে বলেছে, তাকে আল্লাহ এত মর্যাদা দিয়েছে, তার মর্যাদার দিকে তাকাতে গেলে টুপি পড়ে যাবে। তার মানে মাথায় টুপি ছিল তখন মানুষের, এবং তখনকার সবাই মক্কার মদিনার সবাই তারা টুপি পরতে অভ্যস্ত ছিল। এটা তখনকার কমন একটি আদাহ বা অভ্যাসগত বিষয় ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি পরেছেন, সাহাবা একরাম পরেছেন, সেই মহব্বতে টুপি পরলে অবশ্যই এর জন্য আজর এবং সওয়াব পাওয়া যাবে। কিন্তু টুপির যে ধরন, আজকাল তো টুপির বিভিন্ন মার্কা আছে আমাদের দেশে, তাই না? মার্কা দেখে দেখে গ্রুপ ভাগ করে মানুষ যে কোন গ্রুপের লোক, ঠিক না? যদি দেখে যে কিরে আমার টুপি আর এর টুপিতে একই মার্কা, তাহলে এটা আমার দলের, আমার পীর সাহেবের, আমার ভাইয়ের, আমার গ্রুপের লোক, ঠিক না? এই টুপি আমাদেরকে ডিভাইড করে দিচ্ছে। এই ডিভাইডেশন যদি দূর করা যাইতো, মানে আর কত দিয়ে যে ডিভাইডেশন হবে, জুব্বা দিয়া, জুব্বার সাইজ দিয়া, ধরন দিয়া, কলার দিয়া, কলার ছাড়া দিয়া, টুপি দিয়া, কতভাবে যে ভাগযোগ করা হয় মুসলমানদেরকে, আল্লাহ তাআলা মাফ করুক। দুনিয়ার কোনো দেশে আর এরকম আছে কিনা আমি জানি না। আপনি সৌদি আরবে যান, সুদানে যান, মিশরে যান, এমনকি ইন্ডিয়াতে যান, আপনি পাকিস্তানে যান, সারা পৃথিবীতে যান, দেখবেন যে আলেম ওলামারা সবাই প্রায় এক ধরনের পোশাকই পরে। ব্যতিক্রমের পরিমাণ এখানে খুবই কম পাবেন, প্রায় এক ধরনের। তো এই দেশটা এমন একটা দেশ যে টুপি ভাঁজ একরকম তো এক দলের, ভাঁজ আরেক রকম তো আরেক দলের, থান কাপড় এই থানের কাপড় পরে তো এই ধরনের, যে লম্বা পরে তো এই ধরনের, গোল পরে তো এই ধরনের, কলি পরে তো এই ধরনের। হাইরে বাপরে বাপ, এত ভাগযোগ। আল্লাহ তাআলা আমাদের এই ভেদাভেদগুলো ভুলার তৌফিক দান করুন। এই জন্য মার্কা ঠিক করে যে কোনটা কোন মার্কা, কোনটা কোন মার্কা, আলাদা করার চেষ্টা করে। আল্লাহ আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করুন। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোন টুপি পরতেন, আমরা যে সমস্ত টুপি আজকাল পরি এর কোনোটাকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই পরতেন এরকম বলা কঠিন। টুপি পরতেন, এখন কি ধরনের, এই ধরনটা সে সাড়ে চোদ্দশো বছর আগে টুপির ধরন তো আর এখন সংরক্ষিত নাই। অতএব মাথায় টুপির সুন্নত হয়, মাথায় লেগে থাকে, মাথা ঢেকে থাকে, এরকম যে কোনো টুপি পরলে ইনশাআল্লাহ টুপি পরার সওয়াব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরেছেন, সাহাবীরা পরেছেন, সেই জায়গা থেকে টুপি পরছেন, আপনি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। বিশেষ কোনো ধরনটা পড়তে হবে এমন কোনো কথা নাই। আমি জেহাদ হাসান, আগামী আট জানুয়ারি থেকে আমাদের পরীক্ষা একটা থেকে পাঁচটা পর্যন্ত, তাহলে জোহরের সালাত একটার আগে একাকী আদায় করা যাবে কিনা? জোহরের নামাজ একটার আগে ওয়াক্ত হয়ে যায়, অতএব নামাজ পড়ে হলে ঢুকতে ঢুকতে হবে। একা একা না পড়ে কয়েক বন্ধু মিলে পরীক্ষার্থী একসাথে জামাত করে ঢুকতে পারে, বা অন্য আরেকজনের সাথে জামাত করে তারপর ঢুকতে পারে। জামাত করার মতো কেউ নাই, তাহলে একা একা পড়ে ঢুকতে পারবে। অনেক পরীক্ষার্থী আছে বলে যে পরীক্ষার হলে নামাজ পড়বো কেমনে? আরে ভাই, পরীক্ষার টয়লেটে যেতে পারো, পেশাব চলে, পায়খানা চলে, নামাজ পড়বে না কেন? অবশ্যই হতে হবে। হয় টাইম আগে হয়ে গেলে, যেমন জোহর আগে সাড়ে বারোটা বাজে আপনি জোহর পড়ে তারপর আপনি পরীক্ষা হলে ঢুকে যান। অতএব নামাজ কাজা করা যাবে না।